My Tech Bangla আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তির বন্ধু আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, My Tech Bangla চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন্ধুরা Unitrade Corparation. এই প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে বন্ধুরা 248/3 তেজগাঁও শিল্প এলাকা, ফিনিক্স টাওয়ারের পাশে, ঢাকা 1208। আর Sales Officer পদে তারা নিয়োগ করবে 6 জন প্রার্থীকে তারা বা 6 জন ক্যান্ডিডেটকে তারা নিয়োগ প্রদান করবে Sales Officer এই পদটিতে। সো বন্ধুরা, এই পদে আবেদন করতে গেলে একজন প্রার্থীকে ইন্টারমিডিয়েট পান অথবা অনার্স পাস যে কোনো একটি তার থাকলেই সে এই পদে অর্থাৎ Sales Officer পদে অ্যাপ্লাই করতে পারবেন Unitrade Corparation এই প্রতিষ্ঠানে। কাজের ধরন হচ্ছে মার্কেটিংয়ের নির্দিষ্ট আউটলেট থেকে অর্ডার কালেক্ট করা এবং বেতন এবং ইনসেন্টিভ টিএডিএ সর্বসাকুল্যে বেতন হবে 25,000 টাকা প্লাস। অর্থাৎ একজন প্রার্থী যদি Sales Officer পদে এই প্রতিষ্ঠানে বন্ধুরা নিয়োগপ্রাপ্ত হয়, বেতন, ইনসেন্টিভ, টিএডিএ সব কিছু সহ তার বেতন কিন্তু 25,000-এর অধিক হবে। তারা সার্কুলারে তারা ক্লিয়ার করে দিয়েছে 25,000 টাকার বেশি তাদের হবে Sales Officer এই পদটিতে। তো যাদের বন্ধুরা সেলসে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, অভিজ্ঞতার ক্ষেত্রে আলোচনার সাপেক্ষে বেতন নির্ধারিত হবে। অর্থাৎ যাদের অধিক পরিমাণে এক্সপিরিয়েন্স রয়েছে সেলসে বা Sales Officer পদে, তাদের বেতন কিন্তু 25,000-এর বেশিও কিন্তু তারা ধরতে পারে। তারা উল্লেখ করে দিয়েছে অভিজ্ঞতার ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে বেতন তারা নির্ধারণ করবে। তো তাদের এই মেসেজ থেকে বোঝা যাচ্ছে যে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের স্যালারি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য সুবিধাসমূহ হচ্ছে দুটি বোনাস পাবেন, বেসিকের 50% স্বাস্থ্য এবং চিকিৎসা বিমা এবং শিক্ষা বৃত্তির তারা ব্যবস্থা রয়েছে। সো বন্ধুরা, আপনারা যারা যারা চাচ্ছেন এই প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্থাৎ ইমেইলের মাধ্যমে এই প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানের অ্যাপ্লাইয়ের জন্য তারা যে মেইল অ্যাড্রেসটি বন্ধুরা এখানে প্রোভাইড করেছে, সেই মেইল অ্যাড্রেসে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, একটি সম্পূর্ণ সিভি, পাসপোর্ট সাইজের ছবি অ্যাটাচ করে আপনার অভিজ্ঞতার সনদ এবং অন্যান্য বন্ধুরা, একটা চাকরির অ্যাপ্লিকেশন করতে গেলে একজন প্রার্থীর যে সকল ডকুমেন্টসগুলো বন্ধুরা প্রয়োজন হয়, সেই সমস্ত ডকুমেন্ট আপনারা স্ক্যান করে আপনার মেইলের মাধ্যমে তাদের যে ইমেল অ্যাড্রেস রয়েছে এই ইমেলে আপনারা পাঠিয়ে দেবেন। বন্ধুরা, রয়েছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি এই চাকরির ব্যাপারে কোনো কোয়ারি থাকে অথবা এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে তাদের নির্ধারিত যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে এই চাকরির ব্যাপারে বন্ধুরা বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো ইউনিট্রেক্স কর্পোরেশনের Sales Officer 6 জন যে লোক নিবে, যারা যারা সেলসে বন্ধুরা কাজ করতে চান তারা এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা অ্যাপ্লাই বন্ধুরা করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবেন, যাতে করে বেকার ভাইদের কাছে এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটা বন্ধুরা পৌঁছে যায়। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।